আসসালামু আলাইকুম। আমি আজকের আলোচনার বিষয় অত্যন্ত হট টপিক এবং গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে বর্তমান সমাজে খুবই তোড়জোড় চলতেছে এবং এই ধর্ষণ। আমি আজকে ধর্ষণের বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। ধর্ষণের আসামি কিভাবে জামিন পায় বা কিভাবে পাওয়ার প্রক্রিয়া সৃষ্টি হয় এবং ধর্ষণের বিষয়গুলা কত দূর পর্যন্ত গেলে ধর্ষণ, কত দূর পর্যন্ত না গেলে ধর্ষণ না। অ্যাকচুয়ালি আপনারা কেউ নেগেটিভ নেবেন না, আমি আপনাদের মাঝে বইয়ের কথাগুলো, কোর্টের কথাগুলো, যেমন হাইকোর্ট ডিভিশনে একটা রেফারেন্স আছে, সেই রেফারেন্সের কথাগুলো আমি আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। হাইকোর্টের যে বিষয়গুলো শুধু বইয়ের ভিতরে থাকবে, মানুষ জানতে পারবে না, মামলা মোকদ্দমা আইন আদালত বইয়ের ভিতরে থাকবে, মানুষ জানতে পারবে না, এটা হতে পারে না। যদি মানুষ জানতে না পারে তাহলে তা প্রয়োগ করবে কিভাবে? মানুষ ভালোর দিকে কিভাবে আসবে, খারাপের দিকে কিভাবে আসবে? এ কারণে আইনগুলো জানা অত্যন্ত জরুরি এবং আইনটা তাকে জানতে হবে। আইন সবার জানার উদ্দেশ্যেই আমার এই ভিডিওগুলো করা এবং যাতে মানুষ জানতে পারে এবং সে অনুযায়ী পথ চলতে পারে। আমি আজকে বিষয় নিয়ে কথা বলবো হলো ধর্ষণের মামলায় কিভাবে আসামিরা জামিন পায় এবং কত দূর গেলে, কত বয়স পর্যন্ত হলে ধর্ষণের পর্যায়ে পড়বে না, ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি অ্যাডভোকেট আতিয়ার শিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। আমি আজকে একটা ডিএলআর নিয়ে কথা বলবো। হাইকোর্টের একটা ডিএলআর আছে, 61 ডিএলআর। এখানে বলা হয়েছে, আমি ডিএলআরটা পড়ে শোনাই, তাহলে আপনারা আরও ক্লিয়ার একটা কনসেপ্ট পাবেন। মুগ্ধতা এবং ভালোবাসার মাধ্যমে আপিলকারী এবং ভুক্তভোগী মেয়ের সম্পর্ক গড়ে ওঠে, যা তাদের পিতামাতা জানত না। দুজনেই তাদের পিতামাতার অনুপস্থিতির সুযোগ নিয়েছিল এবং ভুক্তভোগীর বাবা দুপুর 12টা 30 ঘটিকার সময় বাসায় আসে এবং তাদের দুজনকে অনৈতিক অবস্থায় দেখতে পায়। তখন তিনি তাদেরকে সন্দেহজনক অবস্থায় দেখতে পান। কেডা? পিতা, মেয়ের পিতা। আপিলকারী তথ্যদাতার মেয়েকে বিয়ে করবে বলে আশ্বস্ত করে। অর্থাৎ আপিলকারী কি করে? আপিল কে করছে? যে যাকে দণ্ড দেওয়া হয়েছে, অর্থাৎ পুরুষকে, যে ধর্ষণ করেছে তাকে দণ্ড দিছে। সে বলছে আমি মেয়েকে বিবাহ করব, এই আশ্বাসে পিতাকে একটা আশ্বস্ত করছে। আশ্বস্ততার ফলস্বরূপ তারা নির্দ্বিধায় আরও বেশি মেলামেশা করছে।
এইটা কিন্তু এই ঘটনার পরে কিন্তু পিতামাতা জানতো, উভয়ে জানতো, তারা অবগত ছিল। এই অবগতার পরে মামলা হয়েছে। তখন কোর্ট বলে দিছে, প্রাপ্তবয়স্ক দুর্ভাগা মেয়েটি আপিলকারীর সঙ্গে সচেতনভাবে মিশে নিজের বিপদ ডেকে এনেছে। কে? মেয়ে নিজের বিপদ ডেকে এনেছে এবং এই আপিলকারী ভুক্তভোগী মেয়ের পরিণতি কি হবে তা জেনেই ভুক্তভোগী মেয়েটির স্বাধীন সম্মতি এবং মেলামেশার সুযোগ নিয়েছেন, যা কোনো আইনি পদক্ষেপের আওতায় পড়বে না। অ্যাকচুয়ালি কি, 18 বছরের বয়স্ক, 18 বছরের বেশি বয়স্ক যদি কোনো মহিলা স্বাধীন সম্মতি দেয়, আমরা ধর্ষণের 5টা সংজ্ঞায় পড়েছি ধর্ষণ কিভাবে হয়। একটা হলো তার মধ্যে জোরপূর্বক, সেটা হতে পারে বিবাহিত মহিলা, সেটা হতে পারে 18 বছরের বেশি বয়স্ক মহিলা হোক, তাতে অসুবিধা নেই। যদি হয় জোরপূর্বক সেটা হবে ধর্ষণ। যদি হয় অবৈধভাবে কোনো চাকু ঠেকাইয়া বা কোনো তরবারি ঠেকাইয়া বা জোরপূর্বক যদি সম্মতি নেওয়া হয়, ভয় দেখায় কোনো সম্মতি নেওয়া হয়, তারপরে যদি তার সাথে থাকে সেটা হবে ধর্ষণ। এরকম কয়েকটা কন্ডিশন আছে। আবার বিবাহের প্রলোভন, আমি বিবাহ করব, যে তুমি আমরা অনৈতিক সম্পর্ক করি, আমরা তো বিবাহ করবই, আজ না হয় কাল, এইভাবেও যদি সে অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে এটাও ধর্ষণ। এখন কথা হলো 18 বছরের বেশি বয়স্ক একজন মহিলা, তার কিন্তু স্বাধীন সম্মতি দেওয়ার ক্ষমতা আছে। সে যদি জেনে শুনে এই ভুলটা করে, আবার এই ভুলটা করছে আবার পিতামাতাও জানে, বিষয়টা অবগত, তাহলে কি নিজের বিপদ নিজে ডেকে আনা না? এই কারণে কোর্ট বলেছে যদি 18 বছরের বেশি বয়স্ক কোনো স্ত্রীর যদি এরকম ধর্ষণের আওতায় পড়ে, সেটা যদি হয় প্রেম ভালোবাসায় মুগ্ধ করার একটা প্রক্রিয়া, যে দুজনেরই স্বাধীন সম্মতি আছে, দুইজনেই সচেতন, দুইজনই সজ্ঞান, তাহলে এইটা ধর্ষণের পর্যায়ে খুব একটা পড়ে না, ধর্ষণের পর্যায়ে আসে না। এইটাই হাইকোর্টের একটা রায়ের মাধ্যমে বলে দিছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।